নমস্কার। আজকে একটা অন্যরকম ঠিক কথা বলবো। কথাটা হচ্ছে, আমরা খুব ফেস করি এই কথাটা, খুব ফেস করি, প্রচণ্ডভাবে ফেস করি। যে আপনি মনে করুন, আপনি বলবেন যে আমি ডাক্তারি বিদ্যা মানি না, আমি হোমিওপ্যাথি মানি না, আমি অ্যালোপ্যাথি বলতেই পারেন। আপনি ঈশ্বরের দূত হলে আপনি কেন বলবেন না আপনার স্পর্শে অনেক কিছু ঠিক হয়ে যায়, আপনি সারদা মার পরের একজন। এরকম একজন মহিলা আমার কাছে এসেছিল, এসে বলছে আমি astrology মানি না, আমার স্বামী খুব মানে, আমি এইসব মানি, স্বামীকে নিয়ে এসেছিল, আমি এইসব মানি না, এইসব বুজরুকি মানি না। তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনার তো পড়াশোনা করেছেন আপনি? বলে হ্যাঁ। তো আপনার প্রফেসরকে গিয়ে যদি বলা যায় বুজরুকি আপনি পড়াশোনা করাননি, আপনার মানসিকভাবে আঘাত লাগবে? বলে হ্যাঁ, আমি তো ঠিক পড়েছি। আমি কি পড়েছেন আপনি? খুব বেশি হলে হিস্ট্রিতে অনার্স নিয়ে বা হিস্ট্রিতে, মানে না, আমি প্লেন পাস করেছি, ডিগ্রি প্লেন, আমি ব্যাচেলার ডিগ্রি পেয়েছি, গ্র্যাজুয়েট হয়েছি। খুব সুন্দর গল্প। আমি যে তা আপনি astrology মানেন? না না, আমি এসব বুঝি মানি না। আমি তো এলেন কেন? বলে এলাম, এই উনি এসছেন তাই এলাম। তা উনার হাজবেন্ড ওনাকে বলছে চুপ করো না, চুপ করো। আমি বললাম দাঁড়ান, আমি একটু কথা বলি। আমি যে আপনার নার্ভের প্রবলেম আছে, তো একটু নড়ছে টড়ছে, হাত টাত দেখছি। বলে হ্যাঁ। আমি যে আপনার ডেট অফ বার্থ মনে আছে? বলে হ্যাঁ। আপনার শনি যেভাবে হোক বুধের সাথে কানেক্টেড, সেই জন্য আপনি একটু তার কাটাও। আপনার সঙ্গে মানুষ মেলামেশা করলে সে তাকে আপনি যেমন হোক একটা অপমান করার, আপনি একটু আইডেন্টিটি ক্রাইসিসের পেশেন্টও আছেন। আমি রুগী? আমি বললাম, হ্যাঁ আপনি রুগী। দেখুন ডেট অফ বার্থ টাইমটা দিন, দিয়ে শনি আর বুধের কানেকশন পাওয়া গেল একসাথে। বৃশ্চিকের ঘরে বুধ শনির নক্ষত্রে, শনিও শনির নক্ষত্রে। আমি বললাম আপনি সারা জীবন জ্বালাবেন, আপনি তো জ্বলছেনই, এবং আপনি দেখবেন আপনার মঙ্গল রয়েছে রাহুর নক্ষত্রে শতভিষাতে, কুম্ভের ঘরে, আপনার হাঁটু টাটু ব্যথা হয় না, কোমর টোমর? বলে হ্যাঁ ব্যথা হয়, ব্যথা হয়। এগুলো কি astrology তে পাওয়া যায়? আমি কি এমনও পাওয়া যায় যে আপনি বিয়ের আগে আপনার কটা প্রেম হয়েছিল তাও পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, চুপ হয়ে গেছে, কারণ ওনার শুক্রটা অষ্টমে ছিল।
মঙ্গলের নক্ষত্র। তা আমি ওনাকে বললাম যে আমাদের সাবজেক্ট কিন্তু অথেন্টিক, বুঝলেন তো। আপনি এখনও আপনার মধ্যে পুরুষ প্রীতি আছে, ভালো হ্যান্ডসাম ছেলে দেখলে টকটক করে তাকান, আপনার মধ্যে এখনও পুরুষ প্রীতি আছে। এটা astrology দিদি, পৃথিবীর প্রথম সংগঠিত সাবজেক্ট, প্রথম। আপনি কি রুগী, আরও অনেক কিছু আমরা বলতে পারি, হয়তো আমি বলতে পারি না, আমার থেকে ভালো পণ্ডিত যারা আছে তারাও বলতে পারে, আমি কিছুটা হয়তো পারি। আগে আমাদের এই শাস্ত্র থেকেই বলে দেওয়া যেত আপনার শরীর কবে খারাপ করবে, কি ধরনের খারাপ হবে এবং তাতে কতটা চিকিৎসা হতে পারে। আমাদের সাবজেক্টে না দিদি, জানেন তো, আমরা যে এত ডক্টরেট টক্টরেট নিই, সবই পুনরুদ্ধার করে করি, আমরা কোনো কিছু আবিষ্কার করি না। আবিষ্কার আজ থেকে ৯,৫০০ বছর আগে হয়ে গিয়েছে। সাবজেক্টটির নাম জ্যোতিষ, এবং আমি একটিই জ্যোতিষ জানি, তার নাম হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল জ্যোতিষ। এই একটি জ্যোতিষ জানি আমি, তাতেই আমি এইসব বলি। ভালো থাকবেন। জ্যোতিষকে মানার দরকার নেই, অপমান করবেন না। আপনার মৃত্যুর দিনও আমরা বলে যেতে পারি, এবং সেটা আপনার কাছে খুব দুঃখের হবে যদি তাড়াতাড়ি ডেট হয়। ভালো থাকুন দিদি, আনন্দে থাকুন। যদিও অনেক টাকার প্রতিকার নিয়েছিল আমার থেকে, অনেক টাকার প্রতিকার, আমি খুব লাভবান হয়েছিলাম। নমস্কার।